ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু সংখ্যক অ্যাডাপ্টার অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে বর্তমানে ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট কিংবা যে কোনো আনকমন ভোল্ট এবং এম্পিয়ারের অ্যাডাপ্টার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সংখ্যক অ্যাডাপ্টার রয়েছে, বারো ভোল্টের one ampere, one point two ampere, one point five ampere থেকে শুরু করে বেশ কিছু আনকমন পিনের অ্যাডাপ্টার রয়েছে, ভোল্ট এবং এম্পিয়ারের অ্যাডাপ্টার রয়েছে। আপনার কোন অ্যাডাপ্টার প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন অথবা অ্যাডাপ্টার নিয়ে সরাসরি দোকানে চলে আসুন। আমরা চেক করে দেখে আপনার পোর্ট মিলিয়ে, ভোল্ট এবং এম্পিয়ার মিলিয়ে হয়তো আপনাকে আপনার কাঙ্ক্ষিত অ্যাডাপ্টারটি দিতে পারবো। শুধু তাই না, অ্যাডাপ্টার ছাড়াও আমাদের কাছে রয়েছে বেশ কিছু সংখ্যক সুইচ অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিক্সটিন পোর্ট সুইচ, অর্থাৎ বক্সে, ইন্টারনেটের বক্সে যে সুইচগুলো ব্যবহার করা হয় সচরাচর ডেস্কটপ সুইচ। ষোলো পোর্টের সুইচ অ্যাভেলেবেল রয়েছে, টিপি লিঙ্ক, নেটিস, নেটগিয়ার সহ বিভিন্ন ব্র্যান্ডের সুইচ অ্যাভেলেবেল রয়েছে। শুধু তাই না, আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন PoE switch, PoE, non PoE বেশ কিছু সংখ্যক সুইচ রয়েছে। এগুলোর মধ্যে রয়েছে four port PoE, four port non PoE সহ বিভিন্ন ব্র্যান্ডের সুইচ অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর মধ্যে কোনোটায় পাওয়ার সিস্টেম ভিতরেই দেওয়া আছে, আবার কোনোটায় আলাদা করে অ্যাডাপ্টার সেট করতে হয়, এমন সিস্টেমের সুইচ অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আমাদের কাছে অ্যাক্সেস পয়েন্ট রয়েছে, অর্থাৎ এপি রাউটার অ্যাক্সেস পয়েন্ট যেটি অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়াও আমাদের কাছে ভালো মানের বেশ কিছু সংখ্যক পিওই সুইচ রয়েছে। দেখতে পাচ্ছেন ডিলিংক ব্র্যান্ডের, প্ল্যানেট ব্র্যান্ডের বেশ কিছু সংখ্যক সুইচ রয়েছে। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ওয়ান জি আটচল্লিশ পোর্ট ওয়ান জি কিংবা বিডিকমের এসএফপি সুইচ রয়েছে। এখানে সবগুলো ওয়ান জি পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন সিসকোর সুইচ রয়েছে, এটি হচ্ছে ম্যানেজেবল সুইচ, অর্থাৎ পিওই managed সুইচ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সংখ্যক আইপি টেলিফোন অ্যাভেলেবেল রয়েছে। আপনার কোন ডিভাইসটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা এই দোকানে, এই মার্কেটেই আছি। আমাদের দোকান দুই হাজার ষোলো সালে দেয়া হয়েছে এই মার্কেটে এইখানে। এবং আপনারা মনে রাখবেন ল্যাপটপ ভিউয়ের যে ফেসবুক পেজ, এই ফেসবুক পেজে ওপেন করা হয়েছে দুই হাজার ষোলোতে। বর্তমানে আমাদের ফেসবুক পেজে দুই লাখের উপরে ফলোয়ার রয়েছে। এছাড়াও ইউটিউব, ইনস্টাগ্রাম, লাইকি কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট ল্যাপটপ ভিউ লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের। দুই লক্ষ মেম্বারের ফেসবুক পরিবারে আপনি যদি অ্যাড না হয়ে থাকেন, অনুরোধ করব এখনই ফেসবুকে গিয়ে জাস্ট ল্যাপটপ ভিউ লিখে সার্চ করুন এবং আমাদেরকে নক করুন।
আপনার হয়তো আজকে কোনো অ্যাডাপ্টার প্রয়োজন নেই, হয়তো আগামীতে কিংবা ভবিষ্যতে অন্য কোনো প্রোডাক্টের প্রয়োজন হতে পারে, যেটি হয়তো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে বর্তমানে ডেস্কটপের অনেক কালেকশন রয়েছে। I three four generation থেকে শুরু করে I three eight generation, nine generation পর্যন্ত বিভিন্ন ধরনের ব্র্যান্ড পিসি অ্যাভেলেবেল রয়েছে। হাতে সময় সুযোগ থাকলে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, দোকানে আসবেন। সবথেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে এসে দোকানে চালিয়ে দেখে পণ্য যাচাই বাছাই করা। বর্তমান সময়ে দেখা যায় আমরা ঘরে বসেই সব কিছু পেতে যাই, হয়তো ঘরের মোড়ে যে জিনিসটি পাওয়া যায় সেটিও আমরা অনলাইনে সার্চ করে তাদের কাছ থেকে অনলাইনে নিতে চাই। এটিতে আসলে বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়তে হয় কাস্টমারদের। তাই আমরা অনুরোধ করব, যেহেতু আমরা দোকান দিয়ে বসছি, দোকান দিয়ে বসলে কি কি করতে হয়, ট্রেড লাইসেন্সের দরকার হয়, বছর শেষে রিটার্ন জমা দিতে হয়, টিন বিন ইত্যাদি বিভিন্ন ধরনের ইস্যু ওভারকাম করে তারপর হচ্ছে কি বিজনেস করতে হয়। সুতরাং যারা দোকান দিয়ে বসছে তাদের দোকানে গিয়ে আপনারা স্বাগত জানাবেন, তাদেরকে কাছ থেকে পণ্য ক্রয় করবেন দোকান থেকে, এই আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা দূরে আছেন তারা চেষ্টা করবেন সময় সুযোগ করে একবার দেখা সাক্ষাৎ করে গিয়ে চেনা জানা থাকলে এরপর কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যায়, সেটি ভিন্ন কথা। আশা করব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ল্যাপটপ ভিউয়ের সঙ্গেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ।